আহ ও আহ লাগতেছে না, সরে দাও। আহ আহ ও ও ও ও আসতে দাও না। আহ আহ ও ও আহ আহ ও ও ও ও ও আহ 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 জানালা খুলে রাখছে কেন? আহ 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 মানুষ দেখবে তো। আস্তে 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 সরে দাঁড়া, কামড় দিও না, সরে দাও, সরে দাও, হাত সরাও, বডি থেকে হাত সরাও না। আহ ও ও ও ও ও ও ও আহ ও ও আহ আহ ও আহ লাগতেছে না, সরে দাও। আহ আহ।